যে তোমাকে যতটা দেবে তাকে ঠিক ততটাই দেওয়া উচিত। এর থেকে এক ইঞ্চি বেশি দিলে ওই এক ইঞ্চি সে তোমাকে ভাঙতে পারবে। কেউ তোমার জন্য হাঁটু জলে নামলো, আর তুমি যদি তার জন্য গলা জলে নামো, তাহলে তার আগে তুমিই ডুববে। কথাটা সবসময় মনে রেখো। Good morning all my friends, কাছে দূরে আমার সকল বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো। প্রচণ্ড গরম পড়েছে, সকলেই খুব সাবধানে থাকবে, বেশি বেশি করে জল খাবে আর রিচ খাবার কম খাবে। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে দশটা, আর আমি আমার আজকের ভিডিওটি এখন থেকে স্টার্ট করলাম। আজ আমি তোমাদের কাছে একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। সকলেরই ভালো লাগবে, আশা করব ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবে। তাহলে চলো সঙ্গে থেকে দেখতে থাকো। এখানে একটি কাচের প্লেটে দুশো গ্রাম আমুল মালাই ফ্রেশ পনির রাখা আছে। এর থেকে একশো গ্রাম পনির কেটে নেওয়া হবে। এই রেসিপিটি করার জন্য বেশ কয়েকটি উপকরণ আমি তোমাদের কাছে একটু শেয়ার করে নিচ্ছি। রয়েছে এখানে পপি সিড মানে পোস্ত, আর রয়েছে একটি শুকনো লঙ্কা, এটা আমি ফোড়নের জন্য রেখেছি। রয়েছে চিনি, হলুদ, লবণ, স্বাদ অনুযায়ী ব্যবহার করতে হবে। রয়েছে দুটো মিডিয়াম সাইজের কেটে ধুয়ে রাখা আলু, রয়েছে কাঁচা পাকা লঙ্কা, রয়েছে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। তো এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আর একটি উপকরণ আমি স্কিপ করে গিয়েছিলাম, তো সেটা একটু শেয়ার করে নিচ্ছি। এখানে কাচের বাটিতে রয়েছে বেশ কিছু কাজু বাদাম। সব কাজু বাদাম কিন্তু আমি ব্যবহার করব না, আমি আমার প্রয়োজন মতো ব্যবহার করব। আর এই কাজু বাদাম আমি পোস্তর সঙ্গে ব্লেন্ড করে নেব। মিক্সিং জারে আমি পোস্তর মধ্যে দশ পিস কাজু বাদাম নিয়েছি। এবার আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব। গ্যাসের ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে আমি তেলটা গরম করে নিলাম। এবার আমি এক এক করে পনিরগুলো ছেড়ে দিচ্ছি। হালকা করে নুন আর হলুদ দিয়ে নিয়েছি।
সামান্য নুন হলুদ দিয়ে পনিরগুলো আমি হালকা লাল লাল করে একটু ভেজে নিলাম। এবার আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। পনির আলু খুব ভালো করে ভেজে প্লেটে নামিয়ে নিয়েছি। এরপরে কাজু বাদাম ও পোস্ত ব্লেন্ড করে নিয়েছি, সেই সঙ্গে রয়েছে কাঁচা পাকা লঙ্কা ব্লেন্ড করা। শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। এবার অ্যাড করছি কাজু পোস্ত বাটা। তিন চামচের মতো কাজু পোস্ত বাটা আমি এর মধ্যে অ্যাড করছি। এবার আমি অ্যাড করব এক চামচের মতো লঙ্কা পেস্ট। স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি এক এক করে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। কাজু পোস্ত দিয়ে আলু পনিরের রেসিপি সম্পূর্ণ রেডি। এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রেডি হয়ে গেল কাজু পোস্ত দিয়ে আলু পনিরের রেসিপি। আমার এই আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময়ে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।